আজকে নভেম্বরের আঠাশ তারিখ আমি ভিডিও তৈরি করছি, দুই দিন পরে ডিসেম্বর পড়ে যাবে, আর ডিসেম্বর মাস মানেই কিন্তু বছরের শেষ। তাই চব্বিশ সালে আমরা যা করেছি করেছি বা আমাদের যে প্রাপ্তি হয়েছে ফেসবুক থেকে সেই প্রাপ্তিগুলো আমাদেরকে ভুলে গিয়ে পঁচিশ সালের জন্য নতুন করে আমাদেরকে কিন্তু কন্টেন্টের স্ট্র্যাটেজি তৈরি করতে হবে এবং সেভাবে কিন্তু পঁচিশ সালে আমাদেরকে নতুনভাবে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। কেননা ফেসবুকের মধ্যে পঁচিশ সালে নতুন মনিটাইজেশন টুলস, কন্টেন্ট মনিটাইজেশন একদম সম্পূর্ণরূপে লঞ্চ হবে এবং এই মনিটাইজেশন পাওয়ার জন্য আমাদেরকে যেভাবে কাজ করতে হবে আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মূল যে বিষয়টি আছে সেটি হলো পঁচিশ সালে কন্টেন্ট তৈরির যে প্রস্তুতি সেটি কিভাবে আপনারা নেবেন ফেসবুকের জন্য। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, আপনি যদি দুই হাজার পঁচিশ সালে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে এখানে দুইটি স্ট্র্যাটেজি অবলম্বন করে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। আপনি যদি শুধুমাত্র ফেসবুককেই ফোকাস করে কাজ করেন তাহলে সেক্ষেত্রে এক ধরনের স্ট্র্যাটেজি আপনাকে অবলম্বন করতে হবে এবং আপনি যদি চান একই সাথে সকল সোশ্যাল মিডিয়াতে কাজ করবেন সেক্ষেত্রেও আপনাকে ভিন্ন ধরনের স্ট্র্যাটেজি অবলম্বন করতে হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই দুইটি বিষয় সম্পর্কে আলোচনা করব। আপনি যদি শুধুমাত্র ফেসবুককে ফোকাস করে কন্টেন্ট ক্রিয়েট করেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা কিভাবে কাজ করবেন এবং যদি আপনারা সকল সোশ্যাল মিডিয়াকে টার্গেট করে কাজ করেন, একই সাথে সকল সোশ্যাল মিডিয়ার মধ্যে কাজ করবেন, তাহলে সেক্ষেত্রে আপনারা কিভাবে কাজ করবেন এই সম্পূর্ণ বিষয়গুলো আপনাদেরকে আলোচনা করব। প্রথমে আলোচনা করব যে আসলে আপনি যদি একই সাথে সকল সোশ্যাল মিডিয়ার মধ্যে কাজ করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কিভাবে কাজ করতে হবে। তো বন্ধুরা, আমরা জানি ফেসবুকের পাশাপাশি ইউটিউব থেকে ইনকাম জেনারেট করা যায়, টিকটক থেকে ইনকাম করা যায়, তবে সেখানে শুধুমাত্র স্পন্সরশিপের মাধ্যমে, এবং ইনস্টাগ্রামে আমরা স্পন্সরশিপের মাধ্যমে ইনকাম জেনারেট করতে পারি, সেখানে ইনকাম একদমই কম। কিন্তু আপনি চাচ্ছেন একই সাথে আপনি এই চারটি প্ল্যাটফর্মের মধ্যেই কাজ করতে, কেননা যেখানে আপনার ভিডিও বেশি ভালো লাগবে বা যেখানে কন্টেন্ট আপনার ভাইরাল হবে, যে কোনো এক জায়গায় ভাইরাল হলে আপনি সেখান থেকে কিন্তু ডাইভার্ট করে নিয়ে আসতে পারবেন আপনার ফলোয়ারদেরকে। আমিও এই বিষয়টি আপনাদেরকে সবাইকেই বলে থাকি যে আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশন পেশায় আসতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি যে কোনো একটি প্ল্যাটফর্মকে বেশি ফোকাস না করে এই যে টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব এবং ফেসবুক এই চারটি প্ল্যাটফর্মকে টার্গেট করে আপনাদের ভিডিও তৈরি করার জন্য। আপনি যদি এই টার্গেট করে ভিডিও তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু বেশি বেনিফিট পেতে পারেন। কেননা দেখা গেল আপনি চারটি প্ল্যাটফর্মে কাজ করলে যে কোনো একটি প্ল্যাটফর্মে আপনার যদি যে কোনো একটি কন্টেন্ট ভাইরাল হয়ে যায় বা বেশি পরিমাণে ভিউজ এসে আপনার ফলোয়ার বেশি আসে, সেক্ষেত্রে আপনি এই ফলোয়ারগুলোকে ট্রান্সফার করে করে অন্যান্য প্ল্যাটফর্মের মধ্যে আপনি নিয়ে যেতে পারেন। তো বন্ধুরা, আপনারা যারা চাচ্ছেন ফেসবুকের পাশাপাশি ভিন্ন আরও যে তিনটি প্ল্যাটফর্ম আছে সেখানে কাজ করার জন্য, তাহলে সেক্ষেত্রে আপনাকে যে স্ট্র্যাটেজি অবলম্বন করতে হবে সেটি হলো আপনাকে সর্বপ্রথম শর্ট ভিডিও দিয়ে কাজ শুরু করতে হবে। শর্ট ভিডিও বলতে আমি যে বিষয়টিকে বোঝাচ্ছি সেটি হলো, যখন আমরা যেমন ফেসবুকের মধ্যে রিলস আছে, ইউটিউবের মধ্যে শর্টস আছে, ইনস্টাগ্রামের রিলস আছে এবং টিকটকের যে ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলো নিয়ে আপনাকে সর্বপ্রথম কাজ শুরু করতে হবে। কেননা আপনি যদি প্রথম অবস্থায় আপনার মোবাইলটি ভার্টিক্যালি এইভাবে ধরে যদি একটি ভিডিও শ্যুট করেন, তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওটি আপনি এই চারটি প্ল্যাটফর্মের মধ্যেই দিতে পারবেন। আপনি একটি ভিডিও তৈরি করে চারটি প্ল্যাটফর্মের মধ্যে একই সাথে কিন্তু আপলোড করতে পারবেন। এক্ষেত্রে আপনার কষ্ট কম হবে এবং আপনার কিন্তু একই সাথে চারটি প্ল্যাটফর্ম মেনটেন করা হয়ে যাবে। আর অবশ্যই আপনারা যারা চারটি প্ল্যাটফর্মে একই সাথে কাজ করতে চাচ্ছেন, একটি বিষয় মনে রাখবেন, মনে রেখে কাজ করবেন, সেটি হলো আপনারা যে শর্ট ভিডিওগুলো তৈরি করবেন এই শর্ট ভিডিওগুলোর দৈর্ঘ্য পনেরো সেকেন্ডের উপরে রাখবেন। পনেরো সেকেন্ডের উপরে রাখলে আপনি সব ক্ষেত্রেই সব জায়গাতেই বেনিফিট পাবেন। কেননা ফেসবুকের নতুন নিয়ম অনুযায়ী আপনি যদি পনেরো সেকেন্ডের নিচের কোনো ভিডিও বা রিলস ফেসবুকে পাবলিশ করেন, এখান থেকে আপনার ইনকাম আসবে না। তাই অবশ্যই যেহেতু আমাদের মূল ইনকাম ফেসবুক এবং ইউটিউব থেকে, সেক্ষেত্রে আমরা টিকটক এবং ইনস্টাগ্রামকে সেকেন্ডারি হিসেবে রেখে আমরা আমাদের যে ভিডিওর লেন্থ আছে সেগুলো পনেরো সেকেন্ডের উপরের তৈরি করে তারপরে আমরা এখান থেকে পাবলিশ করবো। আর অবশ্যই একটি বিষয় মনে রাখবেন, যখন আপনি এইভাবে ভিডিওগুলো পাবলিশ করছেন, এই ভিডিওগুলোর পাশাপাশি বড় ভিডিও তৈরি করবেন। বড় ভিডিও বলতে আমরা মোবাইল যখন এইভাবে ধরে যে ভিডিওটি শ্যুট করি, এইভাবে মোবাইল ধরে আপনারা ভিডিও শ্যুট করবেন। শ্যুট করে সেই ভিডিওগুলো আপনারা ফেসবুক এবং ইউটিউবের মধ্যে পাবলিশ করবেন এবং টিকটকের মধ্যে পাবলিশ করতে পারেন। সেখানে আপনাকে দশ মিনিটের কম দৈর্ঘ্যের ভিডিও পাবলিশ করতে পারবেন। এক্ষেত্রে আপনারা যারা দর্শক আছে, এই দর্শকগুলো কিন্তু একদম জেনুইন হবে এবং একদম কিন্তু অ্যাক্টিভ ফলোয়ার হয়। আপনি রিলস থেকে বা শর্ট ভিডিও থেকে যে দর্শকগুলো আপনার ফেসবুক পেজের মধ্যে নিয়ে আসবেন বা যে ফলোয়ারগুলো নিয়ে আসবেন, এই ফলোয়ারগুলো তেমন একটা কিন্তু অ্যাক্টিভ হয় না, বা এই দর্শকরা কিন্তু আপনার যে ভিডিও থেকে ফলো করছে সেই ভিডিও দেখে পরবর্তীতে আর আপনার ভিডিওগুলো তেমন একটা দেখে না বা আপনার ফেসবুক পেজ খুঁজে তারা আর ভিডিও দেখে না। কিন্তু যখন আপনি বড় ভিডিও দিয়ে ফলোয়ার নিয়ে আসবেন, তখন কিন্তু আপনার এই বড় ভিডিওর যারা ফলোয়ার আছে তারা কিন্তু অধিক সময় ধরে আপনার ভিডিও দেখে, আপনার ফেসটি ভালোভাবে মনে রাখে এবং আপনার পেজের নাম মনে রাখে। যদি আপনার কখনো মনে হয় যে এই ভিডিওটি ভালো লেগেছিল, এই পেজটি ঘুরে এসে আরও ভিডিও দেখে আসি, সেক্ষেত্রে তারা কিন্তু করে। আর বড় ভিডিও থেকে যারা ফলোয়ার হয় তারা কিন্তু নোটিফিকেশানটি খুব সহজে অন করে রাখতে পারে আপনার ফেসবুক পেজের, সেক্ষেত্রে আপনার বেশি বেনিফিট আসবে বড় ভিডিও আপলোড করলে। এবার আসি, আপনি যদি শুধুমাত্র ফেসবুককেই ফোকাস করে ভিডিও তৈরি করতে চান বা শুধুমাত্র যদি ফেসবুক আপনার মেন টার্গেট থাকে, আপনি ফেসবুকের থেকে ইনকাম জেনারেট করবেন, অন্য কোনো প্ল্যাটফর্ম সম্পর্কে আপনি জানেন না, বোঝেন না বা আপনি সেখানে কোনো কাজ করবেন না, তাহলেও সেই ক্ষেত্রে আপনাকে ফেসবুকে কাজ করতে হলে যে স্ট্র্যাটেজিটি আপনাকে অবলম্বন করতে হবে সেটি হলো অবশ্যই আপনাকে সকল ধরনের ভিডিওগুলো ভার্টিক্যালি তৈরি করতে হবে বা মোবাইল এরকমভাবে ধরে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। আপনি একটি রিলস ভিডিও তৈরি করেন অথবা একটি বড় ভিডিও তৈরি করেন না কেন, যে ভিডিওগুলোর দৈর্ঘ্য তিন মিনিটের উপর সেই ভিডিওগুলো তৈরি করেন না কেন, অবশ্যই কিন্তু আপনাকে ভার্টিক্যালি ভিডিওগুলো শ্যুট করে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। কেননা যখন আপনি একটি ভার্টিক্যাল ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, এই ভিডিওগুলো রিচ কিন্তু বেশি সংখ্যক মানুষের কাছে দেয় বা ফেসবুক অটোমেটিক্যালি অধিক সংখ্যক মানুষের কাছে এই ভিডিওগুলো নিয়ে যায়, যাতে করে মানুষ এই ভিডিওগুলো বেশি দেখে বা আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসে। কেননা ফেসবুকের মধ্যে যে ভিডিও প্লেয়ার সিস্টেমটি আছে সেটি কিন্তু বড় ভিডিওর জন্য নয়, বা আমরা যারা ল্যান্ডস্কেপ ভিডিও তৈরি করি, যে ভিডিওগুলো সিক্সটিন is to nine এই লেন্থের যারা ভিডিও তৈরি করি বা এই রেশিওর যারা ভিডিও তৈরি করি, এই ভিডিওগুলো কিন্তু ফেসবুকে তেমন একটা বেশি সাপোর্ট করে না। ভার্টিক্যাল ভিডিও কিন্তু বেশি সাপোর্ট করে। এটি ফেসবুকের হয়তো কোনো একটি পলিসি, যাতে করে যারা ফেসবুকের মধ্যে কাজ করে তারা যাতে ফেসবুকের মধ্যেই বেশি দিন কাজ করে বা ফেসবুকের মধ্যেই যাতে কাজ করে, ফেসবুকের এই ভিডিও যাতে অন্য কোথাও দিতে না পারে, তার কারণে হয়তোবা এই কাজটি তারা করেছে। তবে এইভাবে যদি আপনি কাজ করেন তাহলে অবশ্যই কিন্তু আপনি দ্রুত ফেসবুকের মধ্যে আপনার ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারবেন। আর অবশ্যই আপনার শুধুমাত্র টার্গেট ফেসবুক হলে অবশ্যই কিন্তু আপনাকে এখানে বেশি বেশি রিলস ভিডিও, বড় ভিডিও একটু কম এবং অবশ্যই ছবি পোস্ট এবং লেখা পোস্ট এবং আপনাকে লাইভ করতে হবে। তো এখানে আপনারা যে কাজটি করতে পারেন সেটি হলো, আপনি যদি আপনার সক্ষমতা থাকে এবং সেই ধরনের ভিডিও যদি আপনি তৈরি করেন, প্রতিদিন তিনটি করে রিলস ভিডিও, একটি সকালে, একটি বিকালে তিনটার দিকে এবং একটি রাত্রে সাতটা থেকে নয়টার মধ্যে এই সময়টিতে দিবেন তিনটি রিলস ভিডিও এবং সপ্তাহে কমপক্ষে তিনটি বড় ভিডিও দিবেন, যে ভিডিওগুলোর দৈর্ঘ্য তিন মিনিটের উপর, এবং প্রতিদিন কমপক্ষে দুইটি করে লেখা পোস্ট এবং দুইটি করে পিকচার পোস্ট অবশ্যই আপনাকে করতে হবে। আর অবশ্যই আপনার ফেসবুক পেজের রিচ আরও বেশি দ্রুত বাড়াতে আপনাকে সপ্তাহে অন্ততপক্ষে দুইটি করে লাইভ ভিডিও করতে হবে। আপনি যদি দুইটি করে লাইভ ভিডিও করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার যে ভিডিওগুলো আপনি পাবলিশ করছেন বা রিলসগুলো পাবলিশ করছেন, এই লাইভ ভিডিওর থ্রুতে এই ভিডিওগুলো কিন্তু দ্রুত আরও অধিক সংখ্যক মানুষের কাছে পৌঁছিয়ে দিবে ফেসবুক। তাই অবশ্যই আপনাকে সকল কন্টেন্ট কম্বাইন করে কাজ করতে হবে, কেননা ফেসবুকের মধ্যে নতুন মনিটাইজেশন টুলস যেটি লঞ্চ করেছে ফেসবুক, কন্টেন্ট মনিটাইজেশন, এই কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে আপনি কিন্তু সকল বিষয় থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আপনার লেখা পোস্ট থেকে ইনকাম জেনারেট করতে পারবেন, ইমেজ থেকে টাকা ইনকাম করতে পারবেন, রিলস থেকে ইনকাম করতে পারবেন এবং বড় ভিডিও থেকে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আর অবশ্যই বর্তমানে যে পে আউট মডেলটি ফেসবুক ফলো করছে সেটি হলো performance based pay out model. শুধুমাত্র আপনার ভিডিওতে এখন ভিউজ আসলে আপনাকে টাকা দিবে না, আপনার ভিডিওতে ভিউজ আসার সাথে সাথে অবশ্যই এখানে লাইক আসতে হবে, কমেন্ট আসতে হবে, শেয়ার আসতে হবে, রিয়াকশান আসতে হবে। তাই অবশ্যই আপনাকে বেশি বেশি ভালো এঙ্গেজিং কন্টেন্ট তৈরি করতে হবে। আর অবশ্যই আপনাকে নিজের ভিডিও নিয়ে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। যদি আপনি নিজের ভিডিও নিয়ে কাজ করেন সেই ক্ষেত্রে দ্রুতই কিন্তু আপনার এখান থেকে সফলতা পাওয়ার সম্ভাবনা বেশি আসে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।